শত শত টাকা দিয়ে kena jay sidur, soto soto taka diye kena jay sidur, পরা যায় না jodi kopale na lekha thake ta। ও jodi kopale na lekha thake ta। তা আমরা মেয়েরা কেউ 50 টাকা দিয়ে সিঁদুর কিনি, কেউ 100 টাকা দিয়ে সিঁদুর কিনি, কেউ 200 টাকা দিয়ে সিঁদুর কিনি। যার যেমন সামর্থ্য সে কিন্তু তেমন টাকা দিয়ে সিঁদুর কিনি, তাই না মা? কিন্তু মনে রাখতে হবে, যদি কাউরির ভাগ্যে এক চিমটি সিঁদুর না লেখা থাকে, তাহলে যদি লাখ টাকা দিয়েও কিনি, ওই এক চিমটি সিঁদুর কিন্তু এই সিঁথিতে উঠবে না। সিঁদুরের বড় ভাগ্য থাকা চাই। কিন্তু এই বর্তমান সময়ে কিছু কিছু দিদি ভাইরা, কিছু কিছু বৌদিমণিরা তারা ভাবে যে আমি যদি চওড়া করে সিঁদুর পরি, এই মোটা মোটা শাখা পরি, চওড়া করে সিঁদুর পরে মোটা মোটা শাখা পরে যদি রাস্তা দিয়ে হেঁটে যাই, আর রাস্তা দিয়ে হেঁটে গেলে যদি কোনো ছেলে আমার দিকে না তাকায়, যদি ভাবে ওর রেড সিগন্যাল পড়ে গেছে, মানে ওর বিয়ে হয়ে গেছে, ওর দিকে তাকিয়ে কোনো লাভ নেই, ও বুকিং হয়ে গেছে, এই কথা ভেবে আমার অনেক দিদি ভাইরা, অনেক বৌদিমণিরা শাখা সিঁদুর পরতে ভয় পায় বা লজ্জা পায়। তবে এখানে যে আমার দিদি ভাইরা বৌদিমণিরা আছে, আমরা সবাই শাখা সিঁদুর পরে আছি, কারণ শাখা সিঁদুর হচ্ছে আমাদের অহংকার বা অলংকার, তাই না? শাখা সিঁদুর আমাদের অহংকার বা অলংকার। কেন জানেন? কোনো মেয়ে যদি কোনো কারণে শ্বশুর বাড়ি না করতে পারে, কোনো কারণে, শ্বশুরের কারণে হোক, শাশুড়ির কারণে হোক, স্বামীর কারণে হোক, যদি কোনো মেয়ে বাপের বাড়িতে আসে, আর বাপের বাড়িতে এসে যদি একটু সাজুগুজু করে রাস্তা দিয়ে হেঁটে যায়, তাহলে পাড়া প্রতিবেশীরা কিন্তু ভালো বলে না। কি বলে? বলে এই মেয়েরই বুঝি স্বভাব খারাপ ছিল, দেখেছিস স্বামীর ঘর তো করতে পারলো না, স্বামীর ঘর থেকে ফেরত এসে এখনো সাজগোজের বাহার কত। মানে মেয়েদের কিন্তু পায়ে পায়ে দোষ, তাই না? আর দেখবেন তখনই ওই কথাটা উল্টে যাবে যখন তার সাথে স্বামী থাকবে, তখন পাড়া প্রতিবেশীরা কি বলবে? বলবে কিরে মনা, কেমন আছিস, কবে এলি, চল চল জামাইকে নিয়ে একটু চা খেয়ে আসবি, তাই না মা? আমাদের মেয়েদের পায়ে পায়ে দোষ। আমার কথাই ধরুন না কেন, আমি সেই বীরভূম জয়দেব ধাম থেকে এসেছি, এত দূরে আমার স্বামী আছে বলে আমি কিন্তু একা চলাফেরা করতে পারি না। তাই মেয়েদের স্বামী হচ্ছে অহংকার বা অলংকার। স্বামী ছাড়া মেয়েদের জীবনে কোনো অস্তিত্ব নেই, কোনো দাম নেই। বাবা মা আছে, বাবা মার জন্য এই পৃথিবীর দেখেছি, কিন্তু বাবা মা বাবা মায়ের জায়গাতে, আর স্বামী ছাড়া মেয়েদের কেন কোনো অস্তিত্ব নেই? একা মেয়েদের কখনো চলা যায় না।
একা পথে মেয়েদের এখনো চলা যায় না। তাই কি বলছে গানের ভাষা? তবে হ্যাঁ, এখানে যে আমার দিদি ভাইরা আছো তাদেরকে ছোট্ট করে একটা মেসেজ দিয়ে যাব। এখন পার্লার টার্লার বেরিয়েছে, আমরা একটু সাজুগুজু করতে ভালোবাসি। যতই আমরা সাজগোজ করি না কেন, পার্লারে চুল টুল বাঁধি না কেন, সবসময় লক্ষ্য রাখতে হবে সিঁদুরটা যেন নাক বরাবর সোজাসুজিই থাকে আমাদের, সিঁদুর যেন সাইডে না হয়ে যায়। আপনি সিঁদুর যত সাইডে পরবেন, আপনি সিঁদুর যত সাইডে পরবেন, ভাববেন আপনার স্বামীকে আপনি তত সাইড করছেন, কিচ্ছু করার নেই। তাই আরো গানের ভাষা কি বলছে? jodi kopale na lekha thake ta, soto soto taka diye kena jay sidur, soto soto taka diye kena jay sidur, পরা যায় না jodi kopale na lekha thake ta। ও jodi kopale na lekha thake ta, soto soto taka diye kena jay sidur, soto soto taka diye kena jay sidur, পরা যায় না jodi kopale na lekha thake ta। ও jodi kopale na lekha thake ta।
ভগবানকে সাক্ষী রেখে পরিয়ে দেয় স্বামী, নারী জীবনে সিঁদুর সবই চেয়ে দামি। ভগবানকে সাক্ষী রেখে পরিয়ে দেয় স্বামী, নারী জীবনে সিঁদুর সবই চেয়ে দামি। যারা সতী নারী হয় ও তারা সৎ পথে রয়ে শাখা খুলে ফেলে না, jodi kopale na lekha thake ta, ও jodi kopale na lekha thake ta। তাই তো বিশেষ কারণের জন্য কিছু কিছু দিদি ভাইরা শাখা সিঁদুর পড়তে ভয় পায় বা লজ্জা পায় বা পড়ে না, একদম বিশেষ কারণ। সেই বিশেষ কারণটা কি জানেন? বর্তমানে কিছু নারী সিঁদুর পরতে লজ্জা পায়, নতুন নতুন নাগর খোঁজে আই বুড়ো ভাব দেখায়। বর্তমানে কিছু নারী সিঁদুর পরতে লজ্জা পায়, নতুন নতুন নাগর খোঁজে আই বুড়ো ভাব দেখায়। বর্তমানে কিছু নারী সিঁদুর পরতে লজ্জা পায়, নতুন নতুন নাগর খোঁজে আই বুড়ো ভাব দেখায়। সুবল তাই বলে ও রূপ যৌবন ফোরালে তখন ধরে স্বামীর পা, jodi kopale na lekha thake ta, ও jodi kopale na lekha থাকে তা। শত শত টাকা দিয়ে kena jay sidur, শত শত টাকা দিয়ে kena jay sidur, পরা যায় না jodi kopale na lekha thake ta। ও jodi kopale na lekha thake ta, jodi kopale na lekha thake ta, ও jodi kopale na lekha thake ta, jodi kopale na lekha thake ta, ও jodi kopale na lekha thake ta।